আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে যে রুগীটি বসে আসছে উনি আমার কাছে 13 এপ্রিল আসছিল। ওনার চোখে হচ্ছে Cataract ছিল, চোখে ছানি ছিল। তিনি আমার কাছে কেস হিস্ট্রি নিয়ে ওষুধ নিয়ে গিয়েছিল। এখন হচ্ছে ক্যাটারাক্টের ছানির কতটুকু কমছে আপনার ভাই?
অনেক কমছে।
অনেক, অর্ধেকের বেশি কমে গেছে,
আর কি তিন ভাগের চার ভাগের তিন, আর কি অর্ধেক অর্ধেক আর কি।
অর্ধেক অর্ধেক কমে গেছে। ওনার সমস্যা ছিল হচ্ছে Cataract, উনি হট পেশেন্ট, ইরিটেবল টেম্পারমেন্ট, রাগ বেশি, দুধ খাওয়ার প্রতি ইচ্ছা ছিল, ওনার হচ্ছে রোদে গেলে সমস্যা হয়, আর হচ্ছে রুটি খাইতে পারতো না। এই বিষয়গুলোর উপর নির্ভর করে ওনাকে ন্যাট্রামিউর দেওয়া হয় এবং ক্যালকেরিয়া ফ্লোর বায়োকেমিক 6 12X দেওয়া হয়। ন্যাট্রামিউর 2 দিন এবং ক্যালকেরিয়া ফ্লোর 12X 15 দিন দেওয়া হয়। উনি এখন আসছে, এখন উনি আলহামদুলিল্লাহ সুস্থ, হেসে, এবং আর একজন রোগীও নিয়ে আসছে, আরও রোগী দুইজন নিয়ে আসছিল, তাই না?
জি,
আর দুজন রোগী নিয়ে আসছিল। তো এখন আপনি এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।